আজকে বেসিক্যালি আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে টিডিএস এর উপরে কিভাবে চালান কাটতে হয়। অর্থাৎ টিডিএস কোনো পার্টি থেকে আপনি যখন টিডিএসটা কাটবেন, ট্যাক্স ডিডাকশনটা করবেন, সেই ডিডাকশনকৃত ট্যাক্সের টাকাটা আপনি গভর্নমেন্টের কোষাগারে জমা দিবেন। সেটা কিভাবে এই চালানের মাধ্যমে জমা দেওয়া হয় সেটা আমরা আজকে দেখব। তো চলুন আমরা সেটা দেখার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটু এই চালান ওয়েবসাইটে পেজে চলে ওয়েবসাইটে চলে যাই। এটা হচ্ছে এই চালানের ইন্টারফেস। আমরা যদি বলে থাকি তাহলে সেটা হচ্ছে আমরা যদি ইউআরএলটা একটু দেখে থাকি তাহলে হচ্ছে আইবিএস ওয়েবসাইটের মাধ্যমেই আমরা এই পেমেন্টটা করে থাকবো। তো ফার্স্ট অফ অল আমরা যেহেতু টিডিএস এর চালান কাটবো, তাই আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমরা ইন্টারফেসটা একটু দেখি। ফার্স্ট অফ অল ইন্টারফেসটা যদি আমরা দেখি, সেখানে আমরা জানি যে ইন্টারফেসে এই চালানের হোম অংশটা, তারপর হচ্ছে অটোমেটেড চালান সিস্টেম অলরেডি বলা আছে। এখানে ফাস্টপোর্ট একটা অপশন, সবুজ কালারের যে অংশটা এটা আমরা দেখতে পাচ্ছি, এটা ফাস্টপোর্ট বলা আছে। আর এই পাশে বলা আছে এনভিআর এর এনভিআর এর জমা, এবং নিচে অনেকগুলো বক্স আছে এবং হচ্ছে অনেকগুলো পার্ট আছে, সেটা আমরা পরবর্তীতে দেখব। যেহেতু আমরা টিডিএস এর চালান কাটবো সেটা নিয়ে আমরা আজকে আসলে কথা বলবো, সেটা নিয়ে আমরা আজকে কাজ করবো। তো এনভিআর এর জমা অংশে যদি আমরা যে মাউস রাখি তাহলে আমরা এখানে পপ আপ হয়ে আমরা চারটা অপশন দেখতে পারবো। সেটা হচ্ছে আয়কর দেখতে পারবো, মূসক দেখতে পাচ্ছি, ডিউটি শুল্ক দেখতে, এনবিআর এর অন্য অন্যান্য জমা। তো আমরা টিডিএস যেহেতু কাটবো সেটা হচ্ছে আমরা আয়করে চলে যাবো। আমরা আয়করে যদি ক্লিক করি তাহলে পপ আপ হয়ে নতুন একটা পেজ চলে আসবে। সেখানটায় আমরা একটু ইন্টারফেসটা একটু ফার্স্ট অফ অল দেখি। সেটা প্রথমে বলা হচ্ছে অর্থনৈতিক কোড এর বিবরণ, অর্থাৎ আপনি যে চালানটা কাটবেন সেই চালানটা কাটার জন্য আপনার কিছু আপনার টিন এবং হচ্ছে আপনার টিন এবং হচ্ছে আপনার যার টাকাটা কাটবেন তার টিন, এই দুটো টিনই কিন্তু গুরুত্বপূর্ণ, এই দুটো টিন আপনার লাগবে। তো যেহেতু আপনি টিডিএসটা কেটে তারপর হচ্ছে কোষাগারে জমা দিবেন, তাই এখানে আপনার টিন নাম্বারটা দেবেন। ওকে, আমি আমার একটা প্রতিষ্ঠানে আমি টিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আমি আমার প্রতিষ্ঠানের টিন নাম্বারটা দিয়ে দেবো। তারপরে হচ্ছে আপনি যেই বর্ষ কর বর্ষের জন্য আপনি জমা দিবেন সেটা যদি তেইশ চব্বিশ হয় তা বা অথবা চব্বিশ পঁচিশ হয়, অথবা আগামী বছর যদি হয় তাহলে হয়তো সেটা হবে পঁচিশ ছাব্বিশ হবে, সেই কর বর্ষটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আয়করের ধরন, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা আপনাকে একটু ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন। আয়করের ধরন বলতে এখানে বলা হচ্ছে কোম্পানি কর্তৃক দেয় আয়কর এবং হচ্ছে কোম্পানি ব্যতীত অন্য ব্যক্তি বা কর্তৃক দেয় আয়কর। এখানে যেহেতু কোম্পানি কর্তৃক আয়কর আপনি দিচ্ছেন, আপনি কোম্পানির পক্ষ হয়ে টিডিএসটা জমা দিবেন, সেক্ষেত্রে আপনি কোম্পানি সিলেক্ট করবেন। কিন্তু আপনি যদি কোম্পানি না হয়ে এটা কোনো ব্যক্তির কোনো চালান হতো তাহলে হচ্ছে ব্যক্তি দিত। আমি আগে বলেছি আমরা আজকে যে ভিডিওটা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে কোম্পানি কর্তৃক টিডিএসটা আমরা যেভাবে জমা দেবো সেটা। সো আমরা এখানে কোম্পানি সমূহ কর্তৃক দেয় আয়করটাই সিলেক্ট রাখবো, সিলেক্ট করব। পরবর্তী আয়করের ধরনে এসে আমরা যেটা করবো সেটা হচ্ছে আসলে এটা হচ্ছে টিডিএস আমরা কাটছি, তাই উৎস কর বা সোর্স ট্যাক্স আমরা সিলেক্ট করবো এখান থেকে। সোর্স ট্যাক্স সিলেক্ট করার পর এখানে হচ্ছে আয়করের ধারা, কোন ধারায় আপনি জমা দিবেন, অর্থাৎ হচ্ছে সেটা কি ছিয়াশি নাম্বার ধারা, একশো সাত নাম্বার ধারা। তার আগে বলি ছিয়াশি ধারাটা আসলে যতটুকু গুরুত্বপূর্ণ তার চেয়ে কথা হচ্ছে এটা কিসের উপরে আপনি কাটছেন, বেতনের উপরে কাটছেন। তারপর এখানে আমরা যদি একটু স্ক্রল করি তাহলে দেখবো অনেকগুলো ধারার উপরে কিন্তু টিডিএস আমরা কেটে থাকি। তো ফার্স্ট অফ অল আমরা একটু বেতনটাই নিয়ে কথা বলি, অন্যান্য পার্টগুলো অ্যাজ ইউজুয়াল বেতনটা দেখলেই আমরা পুরোটাই সবটাই বুঝতে পারবো। তো আমরা বেতনটাকে সিলেক্ট করলাম, অর্থাৎ আমরা বেতনের উপরে আমরা টিডিএস কাটবো। সেক্ষেত্রে আমার এমপ্লয়ি লাইক আমার একজন এমপ্লয়ি আছে, সেই এমপ্লয়ির আমি টিডিএস কাটবো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এবার আপনার এমপ্লয়ি, এখানে একটা বিষয় একটু বলিনি, অনেকগুলো একটা একটা প্রতিষ্ঠানে অনেক এমপ্লয়ি থাকতে পারে, সেক্ষেত্রে আমরা একসাথে সকল এমপ্লয়িটাও জমা দিতে পারি, আবার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল একজন একজন করে আমরা জমা দিতে পারি। তো আমরা আজকে যেটা দেখবো সেটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করে আমরা ডিডাকশনটা দেখবো, সিঙ্গেল সিঙ্গেল করে কীভাবে কাটা হয় সেটা আমরা দেখব। এবং নেক্সট ভিডিওতে আমরা মূলত ডিটেলসে দেখব যে আমরা হচ্ছে আমার এমপ্লয়ি যদি দশজন হয়ে থাকে, দশজন দশজনের উপর যদি টিডিএস কাটা হয়ে থাকে স্যালারি এগেনস্টে, সেক্ষেত্রে দশজনে কীভাবে একসাথে কাটাচ্ছে সেটা আমরা সেকেন্ড ভিডিওতে আমরা দেখব। আজকে শুধুমাত্র একজনেরটাই আমরা দেখছি। তো আমরা চারশো পঞ্চাশ টাকা যেটা হচ্ছে আমরা ধরে নিলাম যে টিডিএস এই মাসের জন্য চারশো পঞ্চাশ টাকা একজনের, সেটা আমরা ওকে করব। ওকে ওকে ক্লিক করলে আমাদের নতুন একটা ইন্টারফেসে চলে আসবে। সেখানটা আমরা যদি দেখি কর অঞ্চল এখানে সিলেক্ট হয়ে গেছে, যে সরকারি প্রতিষ্ঠান বরাবর উদ্দেশ্যে চালান দেওয়া হচ্ছে সেটাও সিলেক্ট হয়েছে, কোন কোন খাতে বা কোডে অর্থ জমা দেওয়া হচ্ছে এইটা আমরা দ্বিতীয় অপশন। তো ফার্স্ট অপশনটা আমরা এগুলো অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে এবং নিচে যদি আমরা একটু স্ক্রল করি তাহলে দেখা যাবে নিচের অংশটাও আমার সিলেক্ট হয়েছে। কিন্তু এখানে একটা বিষয় আমাদের একটু খেয়াল রাখতে হবে, এখানে যদি আমরা তিন নম্বরে দেখি যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, হ্যাঁ, কিন্তু এখানে যে টিন নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু আমার প্রতিষ্ঠানের টিন, সেটা হচ্ছে আমার আমার টিন, আমি আমার প্রতিষ্ঠানের টিন। কিন্তু এখানে বলা হচ্ছে যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, এটা আমার অর্থ না, এটা হচ্ছে আমি যেই প্রতিষ্ঠানের টিডিএসটা কেটেছি তার অর্থ। সুতরাং এখানে আমার টিনটা হবে না, এখানে টিনটা হবে মূলত যার টিডিএসটা আমি কাটছি তার টিনটা এখানে হবে। তো আমরা একটু আমরা একটু তার টিনটা এখানে একটু দিয়ে দিই। ওকে ওকে আমরা এখানে টিন নাম্বারটা অলরেডি দিয়ে দিয়েছি। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই টিনের আলোকে এই টিনটা দেওয়ার পর আমরা যে কাজটা ফার্স্ট অফ অল করবো সেটা হচ্ছে চেক টিনে আমরা ক্লিক করব। আমাদের এখানে কিন্তু লেখা আছে সংশ্লিষ্ট টিনটি তথ্য উদ্ধার ফলাফল সম্পন্ন হয়েছে। এখানে কিন্তু একটা সময় আপনার যেটা হতো সেটা হচ্ছে টিনের ইনফরমেশনগুলো চলে আসতো, কিন্তু বেশ কিছুদিন থেকে এটাকে হাইড করে দেওয়া হয়েছে, এটা যেন না দেখা যায়। অনেকেই এটার মাধ্যমে আপনার তথ্যগুলো পেয়ে যেত, এই জন্য হচ্ছে এটাকে হাইড করে দেওয়া হচ্ছে। আমরা যখন এখানে টিন নাম্বারটা দেবো, এটা টিন নাম্বার কিন্তু কপি পেস্ট করা যায় না, এটাকে আমার টাইপ করতে হবে। টিন নাম্বারটা দিয়ে আমরা কিন্তু চেক টিনে ক্লিক করব। চেক টিনে ক্লিক করলেই কিন্তু এখানে আমার এটা সবুজ হয়ে আসবে। কোনো কারণে যদি আমি যদি টিন নাম্বার একটা ডিজিট উঠায় দিলাম এবং চেক টিনে দিই, আপনারা দেখতে পাচ্ছেন টিন নাম্বারটি সঠিক নয়।
তো আমরা আবারও পুরানো আমরা লাস্টের ডিজিটটা দিয়ে দিই এবং দিয়ে হচ্ছে চেক টিনে দিই। আমাদের কিন্তু বলছে যে টিনের ইনফরমেশনগুলো সত্য, কিন্তু কথা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না। তো এটা আসলে দেখার কোনো মানে কোনো প্রসেস নেই। বাই the way, next অপশনটা আমরা যাই, এটা হচ্ছে টিন। আমরা যে ব্যক্তি, আমরা এই ব্যক্তির হচ্ছে টিডিএস কাটছি, তাই হচ্ছে আমরা এই ব্যক্তির ইনফরমেশনটা দিয়ে দিলাম। অর্থাৎ আমি এটা আরেকটু বলি নেই, আমরা যখন এই অপশনে আসবো তখন কিন্তু আমরা আমাদের টিন নাম্বারটা হয়তো বা এখানে থাকবে, আমাদের টিন নাম্বারটা আমরা সরিয়ে দেব বা ডিলিট করে দিয়ে আমরা হচ্ছে যে যার টিডিএস আমরা কাটছি, যে ব্যক্তির স্যালারি টিডিএস আমরা কাটবো, সেই ব্যক্তির টিনটা এখানে দেব। দিয়ে হচ্ছে আমরা চেক টিনে ক্লিক করব, তারপর হচ্ছে এখানে সবুজ হয়ে যাবে, তখন আমরা বুঝবো যে টিন নাম্বারটা সঠিক আছে। ওয়েল, আমরা হচ্ছে নেক্সট স্টেপে যাচ্ছি, সেটা হচ্ছে যার মাধ্যমে প্রদত্ত হচ্ছে, কে এই ট্যাক্সটা দিচ্ছে, আমরা সেটা একটু সিলেক্ট করব। সেটার জন্য আমরা আমরা চাইলে এখানে ব্যক্তির নাম দিতে পারি, আমরা চাইলে জন্ম নিবন্ধনের মাধ্যমে দিতে পারি বা জাতীয় পরিচয় পরিচয়পত্রের মাধ্যমে দিতে পারি, কিন্তু আমরা সেটা করব না। আমরা যেটা করবো সেটা হচ্ছে টিনের মাধ্যমে আমরা দেব। এখানে আমরা যেই টিন নাম্বারটা দেবো সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের টিন নাম্বারটা দেবো। এখানে মূলত আমরা আমাদের প্রতিষ্ঠানের টিন নাম্বারটা দেবো। তো চলুন আমরা আমাদের প্রতিষ্ঠানের টিন নাম্বারটা এখানে প্লেস করি। ওকে, তাও কিন্তু এখানে দেখা যাচ্ছে না। ওয়েল, এটা না দেখা গেলে সমস্যা নেই, আমরা পরে দেখে নেবনি। যার মাধ্যমে প্রদত্ত হচ্ছে, এখানে আমরা মূলত আমাদের টিন নাম্বারটা দেব। আর আবারও বলে নিচ্ছি এই বিষয়টা, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা অনেকেই ভুল করে ফেলতে পারেন, তাই হচ্ছে আমি বারবার বিষয়টা বলছি। এখানে হচ্ছে যে ব্যক্তি টিডিএস বা চালান কাটছেন বা যে ব্যক্তির টিডিএসটা আপনি কাটছেন তার টিন নাম্বারটা এখানে দেবেন, আর এখানে দেবেন আপনি মূলত আপনার প্রতিষ্ঠানের টিন নাম্বারটা। ওয়েল, আমরা দুটো জিনিসই দিয়ে দিলাম। এখানে আমরা একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আমরা আমাদের নাম্বারটাই দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন। এখানে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমাদের ফাইনাল স্টেজ। এখানে ইমেলটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ, আপনি চাইলে ইমেলটা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। ইমেল দিলে আপনার ইমেলে কিন্তু আপনার চালানগুলো চলে আসবে, তো আপনি চাইলে আপনাদের মেলটা ইউজ করতে পারেন। এরপর আসেন আমাদের খুবই গুরুত্বপূর্ণ স্টেপ, সেটা হচ্ছে অর্থ পরিশোধের ধরন নির্বাচন। এটা হচ্ছে আসলে আপনি যে পেমেন্টটা করতে চাচ্ছেন, এই যে টিডিএস এর চালানটা আপনি পেমেন্টটা করবেন সেটা কিভাবে করবেন। এখানে অনেকগুলো প্রসেসের কথা আছে। আপনি দেখেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন, আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে কার্ড পেমেন্ট করতে পারবেন, এবং হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে জমা। ব্যাংক অ্যাকাউন্টে জমা বলতে বোঝানো হয় আপনি ব্যাংকে গিয়ে, অর্থাৎ সোনালী ব্যাংকে গিয়ে আপনি টাকাটা জমা করতে পারবেন, অথবা যে কোনো ব্যাংকে গিয়ে আপনি টাকাটা জমা করতে পারবেন। মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে বিকাশে করতে পারবেন, নগদে করতে পারবেন, রকেটে করতে পারবেন এবং ট্যাপের মাধ্যমে করতে পারবেন। তো আমরা অনেকে বিকাশে করে থাকি, আমি বিকাশটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা একটু ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়ার প্রসেসটা একটু জেনে নিই, সেটা আমরা একটু দেখে নিই। আমরা ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়ার জন্য ফার্স্ট অফ অল এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যেটা হবে সেটা হচ্ছে আমাদের ইনফরমেশন বা আমাদের ইয়েগুলো এভাবেই চলে আসবে। এখানে আমরা ক্লিক করে আমরা সেভে ক্লিক করব, একটু লোড হবে, কয়েক সেকেন্ড লাগবে, তারপর আমরা চলে আসবে। এখানে আমাদের একটা পপ আপ হয়ে একটা ইনফরমেশন চলে এসেছে, সেটা হচ্ছে চালান নাম্বারটা সে বলে দিচ্ছে। আমরা ওকেতে ক্লিক করলে যেটা আমরা দেখতে পারবো সেটা একটু দেখে নিই আগে। ওকেতে আমরা ক্লিক করি, সাথে সাথে কিন্তু আমাদের চালানটা চলে আসছে। হ্যাঁ, এই চালানটা নিয়ে আমরা ব্যাংকে যাব, ব্যাংক আমাদেরকে ব্যাংকে গিয়ে জমা দিলে ব্যাংক হচ্ছে গিয়ে আপনার টাকাটা রাখবে এবং হচ্ছে আপনাকে আরও একটা চালান দিয়ে দেবে অথবা এই চালানের সিল এবং সিগনেচার করে দেবে। তো এটা একটু আমরা একটু দেখি, এই চালানে যদি আমরা একটু দেখি তাহলে আমরা দেখতে পারবো ট্র্যাকিং নাম্বারটা চলে আসে উপরে, অর্থাৎ চালান নাম্বারটা, এটা হচ্ছে চালান নাম্বার মূলত। যে সরকারি প্রতিষ্ঠান বরাবর জমা দেওয়া হচ্ছে, এখানে সার্কেল এবং রেঞ্জটা বলা হচ্ছে, অর্থাৎ যে করাঞ্চলে জমা দেওয়া হচ্ছে, যে প্রতিষ্ঠান, যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষে জমা দেওয়া হয়েছে, মূলত এই ব্যক্তির এই ব্যক্তির পক্ষে আমরা জমা দিয়েছি। এখন এই ব্যক্তি যদি আপনার কোম্পানির এমপ্লয়ি হয়ে থাকে তাহলে আপনার কোম্পানির এমপ্লয়ি, এই ব্যক্তি যদি আপনার ভেন্ডর হয়ে থাকেন অথবা সাপ্লায়ার হয়ে থাকেন তাহলে সাপ্লায়ার হয়ে যাবে। এই ওনার নাম চলে আসবে এবং হচ্ছে নিচে ওনার টিন নাম্বারটা চলে আসবে, সাথে সাথে ওনার অ্যাড্রেসটাও এখানে চলে আসবে। আর যার মাধ্যমে জমা দেওয়া হয়েছে, অর্থাৎ আমরা কিউটেক সলিউশন আমরা এই ওনার টাকাটা টিডিএস পারপাসে জমা দিচ্ছি, এই জন্য কিউটেক সলিউশন নাম চলে এসেছে, তার অ্যাড্রেস টিন নাম্বারটা চলে এসেছে এবং তার নাম্বার চলে অ্যাড্রেস চলে এসে, পাশাপাশি তার হচ্ছে মোবাইল নাম্বারটা যেটা আমরা দিয়েছি সেটা চলে এসেছে এবং এখানে অ্যামাউন্টটাও চলে আসে। এটা ভেরি সিম্পল একটা জব আমি মনে করি। আমরা এটা আমরা হচ্ছে এটা নিয়ে এটাকে আমরা প্রিন্ট করবো, প্রিন্ট করে আমরা ব্যাংকে নিয়ে যাবো, এটাকে ব্যাংকে নিয়ে যাব। তখন ব্যাংক হচ্ছে কি আমাদেরকে সিল এবং হচ্ছে টাকাটা রেখে দিবে এবং হচ্ছে এটা সিল সিল এবং সিগনেচার করে আমাদেরকে দিয়ে দেবে। আমরা চাইলে এটার একটা চালানো বের করে নিতে পারবো। তো চলুন আমরা একটু অন্য প্রসেসটা দেখি, সেটা হচ্ছে বিকাশের মাধ্যমে আমরা কীভাবে পেমেন্টটা করতে পারি সেটা আমরা একটু দেখে নেব। এটা আমরা কেটে দিলাম। ওকে, বিকাশের মাধ্যমে যদি আমরা পেমেন্টটা করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে আবার একটু পুনরায় আমাদের প্রসেসটা আমরা একটু ফলো করব। আয় করে যাব, অ্যাজ ইউজুয়াল আমাদের যে যে প্রসেসগুলো আছে সেটা আমরা একটু নির্বাচন করব। এখানে আমাদের আবারও বলছি, এখানে আমাদের এই টিন নাম্বারটা দেবো, যেহেতু আমরা টিডিএস কাটছি তাই আমরা আমাদের প্রতিষ্ঠানের টিন নাম্বারটাই দেবো, তাহলে হচ্ছে এই ফর্মটা আমরা ফিল আপ করতে পারবো, আদারওয়াইজ আমরা এটা ফিল আপ করতে পারবো না। তাই আমার প্রতিষ্ঠানের টিন নাম্বারটা আমরা দেবো, তারপর নির্বাচন করব হচ্ছে কোম্পানি কর্তৃক, এটা হচ্ছে সোর্স ট্যাক্স চলে আসে, আমাদের বেতন চলে আসে, আমরা এখানে আবার দেবো ফোর ফিফটি। ওকে, আবারও বলে নিচ্ছি এটা আমার প্রতিষ্ঠানের ইনফরমেশন দেবো এবং হচ্ছে এখানে কোম্পানি কর্তৃক দেবো, কারণ হচ্ছে এটা কোম্পানি কর্তৃক প্রদত্ত হবে। ওকে দিলাম। আমরা ওখানে যেই আমাদের প্রতিষ্ঠানের টিন নাম্বারটা দিয়েছি এখানে কিন্তু সেমটা চলে আসে। আমরা এই সেম টিন নাম্বারটা আমরা এখানে রাখবো না, আমরা কোনটা দেবো, আমরা আমরা এর আগেও বলেছি, আমরা এখানে আমাদের প্রতিষ্ঠানের আমরা যেই ব্যক্তির টিডিএস কাটবো সেই ব্যক্তির টিনটা এখানে দেবো। তো চলুন আমরা টিনটা, ওকে, এখানে আমাদের টিন নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি, আমরা একটু চেক টিনে দেবো, তাহলে আমাদের ইনফরমেশনটা চলে আসলো। ওকে, আমরা অ্যাজ ইউজুয়াল আগে যেভাবে করেছি সেভাবেই আমরা করব। আমরা চেক করে নেই, মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি zero one five double ওকে, এবার আমরা পেমেন্টটা বিকাশের মাধ্যমে করব। ওকে, এখানে অলরেডি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করা আছে, তাই আমাদেরকে নতুন করে সিলেক্ট করতে হচ্ছে না। আমরা এটা বিকাশের মাধ্যমে যেহেতু পেমেন্ট করব, আমরা এখানে বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করে আমরা সেভে ক্লিক করব। ওকে, সেভে ক্লিক করার পরে আমরা প্রসেসে চলে যাব। এইখান থেকে যে কাজটা সেটা আমরা করব না, সেটা আপনারা খুব ভালো করে জানেন এটা কীভাবে করতে হয়। লাইক আপনার এখানে বিকাশ নাম্বারটা দিতে হবে, তারপর কনফার্ম করতে হবে, তারপর হচ্ছে যে প্রসেসে পেমেন্ট করা হয়ে থাকে সেই প্রসেসে পেমেন্ট হবে। এবং পেমেন্ট করার পরে অবশ্যই মনে রাখতে হবে, আমরা একটু আগে যেই জিনিসটা আমরা পেয়েছিলাম, পুরো একটা চালান কপি আপনার কাছে চলে আসবে। আপনি যখন পেমেন্টটা করবেন তখন আপনার কাছে কিন্তু একটা চালান কপি চলে আসবে। আমরা একটু দেখে নিই চালানটা আসলে কেমন হয়। একটু বলে রাখি, পেমেন্ট কমপ্লিট হওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কোনোভাবে এটা কেটে কেটে দেওয়া যাবে না। এটা কেটে দিলে কিন্তু আপনার তখন ইন আপনি মেসেজ পেয়ে যাবেন, আপনি চাইলে আবার চালান উইথড্র করতে পারবেন। কিন্তু আমি বলবো যে প্রসেসটা কন্টিনিউ করবেন। প্রসেসটা কন্টিনিউ করলে যেটা হবে সেটা হচ্ছে আপনি একটা চালান পাবেন। চালানটা আমরা একটু দেখি, এরকম একটা চালান পেয়ে যাবেন। এটাকে আপনার প্রিন্ট আউট করে রাখবেন অথবা পিডিএফ আকারে এটাকে সেভ করে রাখবেন। তো এটা হচ্ছে বেসিক্যালি প্রসেস। আমি একটু ব্যাকে চলে যাই আমি একটু ব্যাকে চলে যাই। আজকে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে মূলত টিডিএস এর উপর আমরা কীভাবে চালান এবং টিডিএস এর স্পেসিফিক করে যদি বলি শুধু বেতনের উপরে এবং সিঙ্গেল পার্সনের বেতন কীভাবে আমরা কাটবো সেটা আমরা আজকে দেখতে পেলাম। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। আর হচ্ছে আমাদের কমেন্ট করতে পারেন, আমাদের নতুন কিছু যদি আপনাদের চান, নতুন কোনো বিষয় জানতে চান সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমাদেরকে ফোন করতে পারেন। ভিডিএস, টিডিএস, চালান কীভাবে কাটায়, যে কোনো বিষয়ে আপনারা আমাদেরকে ফোন এবং কল করতে পারবেন। আমরা সবসময় আপনাদের সাথে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।